মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সিপিএম এবং কংগ্রেস অঞ্চল কমিটির ডাকে একটি কর্মী সভা অনুষ্ঠিত হল শিবনগর বাজারে। আজকের এই কর্মী সভায় শিবনগর বাজারে অনেক জনগণের উপস্থিতি লক্ষ্য করা গেল। সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে চলছে এই কর্মী সভা। আজকের এই সভামঞ্চ থেকে একাধিক বিষয়ের ওপর তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে আক্রমণ করতে দেখা গেল সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জিকে। সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্যের ডিওয়াইএফআই এর সম্পাদিকা সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ, অত্র এলাকার সিপিআইএম নেতা রিয়াজউদ্দিন শেখ, এরিয়া কমিটির সম্পাদক আকবর আলী, কংগ্রেস পার্টির অঞ্চল সভাপতি শওকাত আলী, উপপ্রধান সুফেরা বিবি সহ একাধিক সিপিএম এবং কংগ্রেসের নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন। তিনারা সংবাদ মাধ্যমকে কে কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
প্রোগ্রাম করলেন, কেমন সাড়া পেলেন?
সাড়া কেমন পেলাম সেটা আপনাদেরকে যাচাই করে দেখতে হবে। তবে আখেরিগঞ্জের পঞ্চায়েতের সাধারণ মানুষ তৃণমূল বিজেপিকে এখান থেকে দূর করবে।
এখানে যে আজকে সারাদিন ঘুরলেন, কি বুঝলেন, মানুষের কি কি অসুবিধা?
পাট্টার সমস্যা, চাষের সমস্যা, বিএসএফ পুলিশের মস্তানি এবং অসংখ্য পরিযায়ী শ্রমিক যাদেরকে এলাকাতেই কাজ দিতে হবে, সেই উদ্দেশ্যেই সিপিআইএম এর লড়াই সারা বছর ধরে চলে। ভোটে mohammad_selim এখান থেকে জিতবেন এবং দিল্লিতেও এই একই লড়াইটা উনি ভেতরে চালাবেন, আমরা বাইরে।
তা বলছি আপনি
সেলিম জিতবে, কোনো চিন্তা নেই।
বুঝছেন তা বলুন।
mohammad_selim জিতবে।
আচ্ছা, ইয়ে বলছে টিএমসি বলছে যে এরা জিরো জিরো হয়ে থাকবে, কি বলবেন?
ওদেরকে বলুন পাশ ফিরে শুতে।
আর বর্ডারের ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছেন যে পাঁচ পাঁচ থেকে পঞ্চাশ কিলোমিটার?
mohammad_selim সিদ্ধান্ত নেবে চৌঠা জুনের পর সবার মস্তানি বেরোবে।
এই যে দু হাজার চব্বিশ যে ইলেকশন, এটা কি আপনার কাছে টাফ মনে হচ্ছে না খুব সহজ মনে হচ্ছে?
না, এবারকার নির্বাচন খুব জটিল এবং কঠিন, কিন্তু তার মধ্য দিয়েও আমাদের লোকসভার মুর্শিদাবাদ লোকসভা নির্বাচনের প্রার্থী যে কমরেড mohammad_selim হয়েছে, তাতে কংগ্রেস সমর্থিত এবং কংগ্রেস ভালোভাবে তাতে মেনে নিয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে চারিদিকে সাধারণ মানুষ থেকে শুরু করে নেতা কর্মী কমরেডরা সবাই নেমেছে এবং যে কোনো জায়গাতে পথসভা এবং কর্মী সভা করলে তাতে মানুষ জনজোয়ার আর মানুষ নেমেছে পথে এবং জনজোয়ারের সৃষ্টি হয়েছে। তাতে
এলাকাতে কি ভাবছেন যে লিড হবে এলাকা থেকে না?
এলাকা থেকে প্রায় লক্ষাধিক ভোটেরও বেশি ভোটে জিতবে সে।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম কমরেড মোহাম্মদ রিয়াজউদ্দিন শেখ, আমি ভগবানগোলা টু এরিয়া কমিটির মেম্বার।